আটত্রিশ থেকে আটান্নর দুই দশকে যখন পৃথিবী রক্তবন্যায় ডুবে গেছে সভ্যতা ধ্বংসের দাবদাহে বিপর্যস্ত যখন অর্ধেক ইউরোপ পরিণত ছাইচাপা কঙ্কালে তখনও ফুটবলের আতুরঘর ব্রাজিলে তারার জন্ম থামেনি সবুজ মাঠে স্বপ্নের রেখা আঁকা থেমে যায়নি এ যেন ঝঞ্ঝা বিধ্বস্ত শালবনে বসন্তের আগমন যুদ্ধের ঘন আধারে রুদ্রছায়ার দ্যুতি ধ্বংসের শ্মশানে আশার বীজ রোপণের দুর্মোর সংকল্প ব্রাজিল তারাই পারে দুর্যোগের কৃষ্ণ গৌভরে রঙিন আলো ছড়াতে কালো রাত্রির কোলাহলে রঙিন ভোরের গান শোনাতে তারা পারে ঝরা পাতার মরমর ধনিতে ফুটিয়ে তুলতে নবীন কুরির গান পারে ধুলোঝরের বুকচিরে ফুটিয়ে তুলতে রৌদ্র করজ্জ্বল স্বপ্নের গোলাপ আটান্ন থেকে আটানব্বই সময়ে বহমান মহাকাব্য রচিত হয় একের পর এক বিস্ময় রঙিন হয় সবুজ গালিচায় মনে হয় এ যেন এক অলংঘনীয় সনাতনী সত্য মায়াবী ফুটবল শিল্পীরা যেন জন্মায় কেবল ব্রাজিলের উর্বর ভূমিতেই সময়ের নিরন্তন প্রবাহ হারিয়ে যায় জাদুকরের স্পর্শ সবুজ ময়দানে আর দেখা মেলে না শৈল্পিক পায়ের জাদু নিখুঁত ছন্দের সেই অনির্বোচনীয় শিহরণ হারিয়ে ফেলে তার আপন পথ আক্ষেপে জমে ওঠে মেঘের মতো অপেক্ষার প্রহর দীর্ঘ থেকে দীর্ঘতর হয় তবু নতুন নক্ষত্রে আবির্ভাব ঘটে না সাম্বার মৃদু দোলায় ছন্দ থমকে যায় স্বপ্নের রং ছড়িয়ে পড়ে ধূসর দিগন্তে সম্ভাবনার উচ্ছ্বাস বিলীন হয়ে যায় বিষণ্ণ দীর্ঘশ্বাসে ঠিক ঠিক তখনই তখনই যখন নক্ষত্রহীন আকাশ নিস্তব্ধতায় ডুবে যেতে চায় যখন মুগ্ধতার প্রদীপ নিবে যেতে উদ্যত যখন আশার রং বিবর্ণ হয়ে পড়েছে ধুলোভরা বাতাসে ঠিক তখনই নিভু নিভু আচরে একচিত্র চিত্রকরের আবির্ভাব সে যেন জলসায় শুকিয়ে যাওয়া চৌচির মাটিতে প্রথম ফোটা শিউলি তুলির আচরে নতুন করে রঙিন করে তোলে বিস্তৃত ক্যানভাস নতুন ভোরের প্রতিশ্রুতি ঝরে পড়ে তার ক্ষিপ্র মসৃণ গতি থেকে সাম্বার ছন্দ আবার প্রাণ ফিরে পায় স্বপ্ন আবার রন্ধন হয়ে আকাশে উড়ে যায় ফুটবল যখন শুধুই খেলা নয় যখন তা হয়ে ওঠে এক অনির্বচনীয় সৌন্দর্যের প্রতিচ্ছবি তখন নেইমার জুনিয়র যেন তার মহারথী তার প্রতিভা যেন গ্রীষ্মের ভর দুপুরে হঠাৎ নামা বৃষ্টি উত্তাপের মধ্যে শীতলতার এক অনন্য অনুভূতি এনে দেয় যেন মধ্যরাতে পুষ্পুষ্টিত ফুলের গোপন সৌরভ যা দেখা যায় না কিন্তু অনুভূত হয় নিঃশব্দের গহিনে তার পায়ের ছোঁয়া নদীর কলতানের মতো যেন শরতের কাশফুলে আলতো ছুঁয়ে যাওয়া দক্ষিণা বাতাস এই খেলায় এক ধরনের মায়াবী মোহ জড়িয়ে থাকে যেন বসন্তের প্রথম ভোরে ফুলের ডালে জমে থাকা শিশির বিন্দু যার একটিমাত্র ঝলকেই চারপাশ উজ্জ্বল হয়ে ওঠে তার প্রতিটি ড্রিবল শিলার উপর বয়ে যাওয়া নদীর মতো সাবলীল তার প্রতিটি ছন্দপতন রোদ্দুরে মিশে যাওয়া স্নিগ্ধ ছায়ার মতো যখন সে বল পায়ে এগিয়ে যায় মনে হয় যেন দিগন্ত জরা হলুদ ও সর্ষে ক্ষেতের মধ্যে এক উন্মাতাল মৌমাছির উড়াউড়ি তার পায়ের কারুকাজ পাহাড়ি নদীর মতো একবার বয়ে গেলে পাথরকেও মসৃণ করে তোলে তার প্রতিটি প্রতিটি পাস ফিনিশিং শরতের শেষ বিকেলে পাখিদের ঘরে ফেরার মতো স্বাভাবিক ও সুন্দর নেইমার এক শৈল্পিক বিভ্রম যার প্রতিটি ছোঁয়া কাঠগোলাপের কোমল সৌরভের মতো যার প্রতিটি দৃষ্টি হেমন্তের মায়াবী গোধূলির মতো সে যখন মাঠে নামে মনে হয় যেন ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রকৃতির রং বদলায় যেন বসন্ত এসে ধারায় ধারে যেন ঝরা পাতার মর্মরে শোনা যায় নতুন কুড়ির প্রতিশ্রুতি ঠিক যেমন গ্রীষ্মের শেষে প্রথম বর্ষণ প্রাণ ফিরিয়ে আনে রুক্ষ মাটিতে ঠিক তেমনি তার পায়ের জাদুতে ফিরে আনে ফুটবলের প্রকৃত সৌন্দর্য নেইমার জুনিয়র লোকটা যেন এক দুর্লভ ফালোর ফুলকি সময় স্রোতে ক্ষণিকের জন্য জ্বলে ওঠে তবু বিস্ময়ের রেখা এঁকে যায় চিরকাল যেন দুদশকের একবার দেখা পাওয়া ঝলমলে সূর্য গ্রহণ যা সৌন্দর্য ক্ষণস্থায়ী তবু মহাজাগতিকভাবে ভাবে অবস্মরণীয় গোড়ালির যন্ত্রণা ব্যান্ডেজের স্তর ছেঁড়া মাংসপেশী কিংবা সেলাইয়ের দাগ শরীর যেন মাঠের বদলে অস্ত্রোপচারের টেবিলেই বেশি চিহ্ন রেখে যায় গোলের উৎসব যখন দিগন্ত ছুঁয়ে যায় জয়ের উল্লাস যখন আকাশ ফাটিয়ে দেয় সে তখন হাসপাতালের কক্ষে ট্রফির দৌড়ে সবাই গতি বাড়ায় সে তখনও পূর্ণ ক্ষতের যন্ত্রণা সহ্য করে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নেয় যখন বুটের প্রতিটি স্পর্শে গোলের সংখ্যা বেড়ে চলে সে তখন রিহ্যাবসেশনে ফিরে পাওয়ার স্বপ্ন দেখে তবু সে অনন্য সে অসাধারণ যেন শীতের প্রভাতে দুর্লভ চন্দ্র মল্লিকা অল্প সময়ের জন্য ফোটে তবু তার সৌন্দর্যে প্রকৃতির রং বদলে যায় সে ঠিক দক্ষিণা বাতাসের মতো কালেভদ্রে আসে কিন্তু ফেলে যায় অনুভূতির জলছবি চোখের পলকে রাঙিয়ে তোলে বিস্ময় যেন মরুভূমিতে এক পশটা নরম বৃষ্টি যেন শুষ্ক বনে আচমকা ঝরে পড়া কুন্দ ফুলের ঘ্রাণ তাদের বলে দিও তাদের বলে দিও সব গোলাপের শ্রেষ্ঠত্ব বাজারে দর কষাকষিতে নির্ধারিত হয় না কিছু ফুল নিঃসৌন্দর্যে বাগানের রাজা হয়ে ওঠে কিন্তু বিস্ময় পদকের গুঞ্জন ছাড়িয়েও চিরকালীন হয়ে থাকে তুমি তাদের শিখিয়ে দিও তুমি তাদের শিখিয়ে দিও সাফল্য শুধু পরিসংখ্যানে বাধা যায় না কিছু নাম সংখ্যার বাইরেও বেঁচে থাকে কিছু প্রতিভা সময়ের সীমানা পেরিয়ে কিংবদন্তি হয়ে ওঠে নেইমার তুমি ঠিক বাতাসে উঠে আসা গধুলি রং যে রং হাতে ধরা যায় না তবু আকাশে জুড়ে ছড়িয়ে থাকে তুমি ঝরা পাতার মৌন সঙ্গীত যা শব্দহীন হয়েও হৃদয়ের গভীরে দোলা দেয় তুমি সেই গ্রীষ্মের প্রথম বৃষ্টি যে শুকনো মাটির মাঝে প্রাণের সঞ্চার করে তোমার নাম পরিসংখ্যানের খাতায় লেখা থাকুক বা না থাকুক মানুষের হৃদয়ে তুমি চিরজীবী কারণ প্রতিভা ধুলোয় মিশে যায় না শিল্প কখনো ফুরিয়ে যায় না আর সৌন্দর্য কখনো বিস্তৃত হয় না তুমি ছিলে তুমি আছো তুমি থাকবে তুমি ফুটবলের শাশ্বত কবিতা যে সময়ের পর সময় পার করেও অনন্তকালের গল্প হয়ে থাকবে শুভ জন্মদিন প্রিন্স নেইমার দ্য জুনিয়র